সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দিন থেকে নবী? আমার হুজুর বলেন, ইন্না আব্দুল্লাহি ওয়া খাতামান নাবিয়িনা ইন্না আদম লা মুনজাদির ফি তিনাতি। যখন আদম আলাইহিস সালাম মাটি ও পানির খামিরার সাথে জড়িত, ওই সময় আমি রসুল নবী। আবু হুরাইরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দিন থেকে নবী? কুনতু নবী ওয়া রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালামের মাটির ভিতরে রূহ ঢুকায় নাই, ঢুকাইব ওই সময় থেকে আমি রসুল। নবীজির সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই কোন দিন থেকে আপনি নবী? নবী বলে, কুনতু নবী ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। যখন আদম আলাইহিস সালামের মাটি খামিরা বানাইছে অবাই অন্তরে ফিটিং করে নাই, ওই সময়েও আমি নবী। আসেন, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন। একদিন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে নবীর সাথে অনেক কথাবার্তা হলো। হওয়ার পরে আমার নবী জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, বুখারী মুসলিম তিরমিজি সব হাদিসের কিতাবে আছে। নবীজি প্রশ্ন করলেন, জিব্রাইল আপনার বয়স কত? আপনার বয়স কত?
বয়স কত?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বয়সের কথা আমি বলতে পারবো না হুজুর, একটা কথা বলতে পারবো। পূর্ব আকাশে একটা তারকা উঠত লাল রঙের, হুজুর এই তারকাটাই একবার উঠলে আবার সত্তর বছর পর আর একবার উঠতো, এইটা আমি বাহাত্তর হাজার বার দেখছি। আরো জোরে, কত হাজার? নবীজি মুস্কি হাসি দিয়া বলে, জিব্রাইল ওই তারকা কি এখনো দেখতেছ? হুজুর তারকা তো নাই, দেখমু কেমনে, আমার পিছনে চলে যাও। নবীর পিছনে যখন গেল, নবী বলে, আমার জামাটা উঠাও। জামা উঠাইলেন, রসুলের মোহর নবুয়তের ভিতরে দেখে চুম্বকের মতন সেই তারকা এখনো লাগানো। আমার হুজুর সরকার কায়নাত রহমাতাল্লিল আলামিন, তাহলে জিব্রাইলেরও জিব্রাইলেরও আসেন। বুখারী মুসলিমের হাদিসে সিরাতের কেতাবের মধ্যে আসছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন। কি করলেন? বানাইলেন। বানানোর পরে বসাইলেন। আল্লাহ বলে আরশের দিকে তাকাও, আসমানের দিকে, আসমানের দিকে তাকাইলেন। তাকানোর পরে দেখে একটা ময়ূর বৈশা রয়েছে, কোন রেফারেন্সের মধ্যে দেখে একটা নূর বৈশা আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও রব্বুল কারীম, তোমার কাছে জানতে চাই ওই আসমানের মধ্যে কি দেখি আমি নূর? আল্লাহ বলে, আদম ওইটা নূর, ওটা ময়ূরের মতন দেখতেছি, কি দেখি? আল্লাহ বলে, আদম তোমার একটা সন্তান হবে, সেই সন্তানের আমি আসমানে তারকা হিসাবে রাখছি, এখন ময়ূর হিসাবে রাখছি। ওই সন্তানের নাম আসমানের ফেরেশতারা জানে আহম্মদ, জমিনে তার নাম হবে মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম নিজে বর্ণনা করেন, আল্লাহকে আমি বললাম, আল্লাহ ওই নূরটা আমাকে একটু দেখাও। আসেন বাস্তব প্রমাণে আমরা নবীর নাম লইয়া সুমা খাই, ঠিক কি না? যারা খান না হেরা হাদিস জানেন না, খান না, সব সমস্যা নাই। আবার কইেন না কুত্তার মতন চোচো করে, কুত্তার মতন বললে আপনার বউরে সুমা দেওয়া শিরক, মাইয়া ফোলারে সুমা দেলা কবিরা গুনাহ। কথা খেয়াল রাখেন, মশলা খালি একদিকে দিয়েন না। আদম আলাইহিস সালাম যখন ভিতরে তার নূর দিলেন, রুহু ভিতরে ঢুকাইলেন, রুহু বের হইয়া গেলেন। জিব্রাইলকে আল্লাহ বলে, কিরে কি খবর? কয় রুহু তো বাইরেই যায়। আমার বন্ধুর কিছু নূর তার ভিতরে ঢুকাইয়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম ঢুকাইছে ফেরেশ পিছনে, পিছনে যখন দিলেন ফেরেশতারা তারে সেজদা করতেছে। ইয়ার পরে আল্লাহ হইতো না, এই নূরটা আবার কপালে দেখেন, কপালে চুমা দিতেছে। আল্লাহ কাম হইতো না, তোমার বন্ধুর আমার নখের উপরে দাও। নখের উপরে দিলে সব সময় যখন মুহাম্মাদের নাম আসবে আমি যে চুমা দিতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। মশলা যদি কেমন লাগে আমারে ধরবেন, বেশি দূরে না, খালি রুমে যাবো কেতাব খুলে দেবো, আপনি খালি পড়বেন। আমার হুজুর মোস্তফা আদম আলাইহিস সালামের আগেও আমার নবী হাদিসের মধ্যে আসছে চোদ্দ হাজার বছর আগে, আদমের বানানের চোদ্দ বছর হাজার আগে আল্লাহ নবীরে বানাইয়া রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, এখন বর্তমানে কিছু হুজুর বাইরাইছে, আপনারা অনেকে দেখেন আপনাকে বড় কিছু হইতে পারে, যার ভিতরে রসুলের প্রেম নাই, মোহাব্বত নাই, ও যত বড় আলেম হোক, ও আমার পায়ের স্যান্ডেলের সমতুল্য, যার চাইতে ওরে সম্মান আমি দিতে পারি পরিষ্কার। যার ভিতরে আমার নবীর ইজ্জত সম্মান নাই, যত বড় আলেম হোক, ওর কাছে আমি জুতা দিতে এটা আমার জুতার ইজ্জত চলে যাবে। আমার হুজুর মোস্তফা কয়েকদিন পর্যন্ত একটা আলোচনা ভাইরাল হইতেছে, শুনতেছেন আপনারা। চল্লিশ বছরের পরে নবী নবুয়তি পাইছে, তা চল্লিশ বছরের পরে নবীরে মানা যাবে, আর আগে রসুলকে মানা যাবে না। হে সাধারণ মানুষ, এই গাদারা কেতাব পড়ে নাই, গাদারা কেতাব পড়ে নাই কোরআন।
কোরআনের ভিতরে সূরা ইমরান আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবী লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়াল হিকমা। জোরে কোন সুবহানাল্লাহ। যখন রুহুর জগতে আল্লাহ কনফারেন্স করবে রুহুনিয়া, রুহু বলছে, হে রুহুরা, তোমাদেরকে আমি হেকমত দিব, বুদ্ধি দিব, নবুয়তি লাইসেন্স দিব, একটা কাজ করবে। কি আল্লাহ কি করতাম? জমিনে যাই আমার বন্ধুর প্রশংসা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশের এক হুজুর কিছুদিন আগে জেলের থেকে বাইরে এসেছে, আপনারা সবাই জানেন, বলতে চাই না। এই হুজুর বলছে যে উম্মতেরা দুরূদ শরীফ পড়লে এই দুরুদের কারণে, উম্মতের দোয়ার কারণে আল্লাহ পাক হাসরের ময়দানে রসুলের মাকামে মাহমুদ নূরের কুরসিতে বসাইবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আচ্ছা, উম্মতের প্রয়োজন আছে রসুলের? এই কথা কন না কা? উম্মতের প্রয়োজন আছে রসুলের? নাই। আমরা যদি সমস্ত পৃথিবীর উম্মত যদি রসুলের প্রতি দুরুদ না পড়ি, রসুলের আয় যায় কিছু? এই কথা কন না, আয় যায়? আরে মিয়া, বুখারীর হাদিস, সকালবেলা সত্তর হাজার ফেরেশতা যায়, মাগরিব পর্যন্ত রসুলকে নিয়ে তাওয়াফ করে। জোরে কোন সুবহানাল্লাহ। মাগরিবের সময় সত্তর হাজার ফেরেশতা যায়, ফজরের সময় তারা চলে আসে। একদল ফেরেশতা আর এক দলের সাথে কোনো সম্পর্ক থাকবে না। রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, এই যে আপনি যাওয়ার পরে যে ফেরেশতারা আসবে, একদল আর এক দলের সাথে দেখা হবে না? কয় কিয়ামতের ময়দান ছাড়া একদল আর এক দলের সাথে দেখা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের মতন গরু ছাগল উম্মত যদি রসুলের প্রতি দুরুদ নাই পড়ি, রসুলের আয় যায় না কিছু, ঠিক কি না? আল্লাহ নিজে বলছে, ওয়ারাফানা লাকা যিকরা, হাবিব আমি আপনার জিগির করি, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, কিচ্ছু করি না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও কানার দলেরা, ও বয়রার দলেরা, ওই হারামিরা, ওই ইহুদিদের দালালরা, ও খ্রিস্টানদের দালালেরা, আমি আল্লাহ নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আমি একটা কাজ করি, নামাজ পড়ি না, কিচ্ছু করি না, আমি শুধু একা নয়, আমার ফেরেশতা কুল্লই আমার বন্ধুর প্রতি দুরূদ পড়ি। তাফসির যদি খোলেন, আমি একশো ষাটটা তাফসিরে পাইছি, নামাজের চাইতেও নবীর দুরূদ বেশি সম্মান। আল্লাহ কয় শুধু নয়, ইয়া আইয়ুহাল্লাযিনা, যারা ঈমান আনছো তোমরাও আমার বন্ধুর প্রতি দুরূদ পড়ো যদি তোমার ইবাদত কবুল করতে চাও।
নবীর ভালোবাসা দরকার আছে না? একটা কথা মনে রাখবেন, মা বাবা বাদ দিয়া শ্বশুর শাশুড়িরে যেমন আদর করলে আপনার স্থান জাহান্নামে, নবীর সাথে প্রেম ভালোবাসা বিচ্ছিন্ন করে শায়েখের পাও চুমা দিল আপনার স্থান জাহান্নামে। আর ওয়াজে সামনে আর গেলাম না। যারা কাবলা জুমা পড়েন নাই, সারিগাত কাবলা জুমা পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।